রোজ শুক্রবার ঢাকার মোট ৯টি ব্রাঞ্চে এত এত গিফটের মাঝে আরও একটা সারপ্রাইজ নিয়ে আমি আজকে হাজির হলাম। স্পেসিফিক তিনটা ব্রাঞ্চে Hulkenstein Infinity স্কুলের পুরো টিম টহল দিবে। আসসালামু আলাইকুম সবাইকে। আগামী ৩১ অক্টোবর রোজ শুক্রবার ঢাকার মোট ৯টি ব্রাঞ্চে একযোগে দুটি ভিন্ন সময়ে জুনিয়র বৃত্তি সম্ভাবনা পরীক্ষা ২০২৬ অনুষ্ঠিত হতে চলেছে। তোমাদের এত এত গিফটের মাঝে আরও একটা সারপ্রাইজ নিয়ে আমি আজকে হাজির হলাম। সেটা হচ্ছে এই এত সকল ব্রাঞ্চের মধ্যে স্পেসিফিক তিনটা ব্রাঞ্চে Hulkenstein Infinity স্কুলের পুরো টিম টহল দিবে। গার্ড দেওয়ার জন্য না, তোমাদের সাথে ডিরেক্ট কথাবার্তা বলে তোমাদের যত সকল জিজ্ঞাসা, যত সকল গাইডলাইন্স, যত সকল নির্দেশনা প্রয়োজন তা কিছু উপহার হিসেবে দিতে, এবং সাথে সাথে কোন কোন ব্রাঞ্চগুলোয় যাওয়া যায় কাইন্ডলি একটু কমেন্ট করে জানাতে পারো তুমি কোন ব্রাঞ্চে পরীক্ষা দিচ্ছ। আর যদি এখনো তুমি রেজিস্ট্রেশন করে না থাকো তাহলে আর তোমাকে কিছু বলার নেই। তুমি ডেসক্রিপশন বা কমেন্ট বক্সেও কিছু চেক করো না, একটা লিঙ্ক থাকবে সেটাও ফিল আপ করো না, ব্যাস।